জড়িত যারা ঘটনাগুলো ঘটিয়েছে অবশ্যই তাদের তথ্য আমাদের জানতে হবে, কিন্তু যাদের ক্ষমতা ছিল এই ব্যাপারে কোনো প্রতিকার দেওয়া, সত্য উদ্ঘাটন না করতে পারলেও সে ব্যাপারে অন্তত একটু এগিয়ে যেতে পারতো, দরজাগুলো খুলে দিতে পারতো। তারা কেন এটা করেনি এই বিষয়গুলো আমাদের জানার দরকার। আমি আমার বক্তব্য শেষ করছি। আবারও মায়ের ডাকে সকলকে শ্রদ্ধা জানাচ্ছি এবং মাইকাটা এখন দেখছি আমাদের সামনে। আমি আমি সাইদিয়ার সাথে একটু ওর সাথেও কিন্তু একটু মিলাতে চাচ্ছি যে পাহাড়ে যে গুমের ঘটনা হয়তো এখনো ঘটছে, হয়তো আমরা জানিও না যে কি কি হচ্ছে। পাহাড় সমতলে গুমের কি কি হয়েছে, কিভাবে হয়েছে, এগুলো আমাদের জানতে হবে।
হয়তো একটা বাবা ছাড়া সন্তান ব্যতীত এটা কেউ
ধন্যবাদ।
ধন্যবাদ।
বুঝতে পারবে না। ঈদ ঈদ কাকে বলে?
আমরা সায়নাপা, আমরা তার গানের সুরে কথা শুনবো।
আমাদের ঈদ শুরু হয় নামাজ পড়ে কবরস্থান যাওয়া দিয়ে। ঈদ কারে বলে? আপুর কবরে ফুল দিয়ে এটা কি ঈদ?
না ভাই, আমি গানের সুরে কথা বলছি না আজকে, আমি সংহতি প্রকাশ করতে এসেছি আহ মায়ের ডাকের সঙ্গে।
ঈদ কাকে বলে? বাবাকে জড়ায় ধরে এই দেশে আমাকে বলে নাই আট বছর আমার বাবা নেই, আট বছর আমাদের ঈদের সিপাই ডাকাত নিয়ে আমাদের ঘরে কেন কেন আমার বাবাকে হত্যা করে জবাব দিতে পারবে?
এবং আমার কাজ তো হচ্ছে গান গাওয়া, সাধারণ মানুষের সঙ্গে কথা সুরে যোগাযোগ করা। তো সেই মানুষ হিসাবে, বাংলাদেশের নাগরিক হিসাবে যে কথাটা বলতে চাই এখানে আজকে, সেটা হলো এখানে অনেকগুলো মানুষের গল্প আমরা শুনছি, তাদের পরিবারের সঙ্গে কি হয়েছে।
কেন আমার বাবা আজকে নাই? কেউ জবাব দিতে পারবে না। যখন আমার বাবাকে মেরে ফেলে তখন অনেক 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 মানুষ আমাদের দুর্বলতার সুযোগ ইভেন আমার বাবাকে না পেলে আমার ভাইদেরকে অ্যারেস্ট করে পুলিশ আসতো বাসায়।
গুম শব্দটা এখন আপনাদের কাছে যারা, আমি সাংবাদিকদের সঙ্গে একটু কথা বলতে চাই, আপনারা শিল্পী হিসাবে বাইকের জন্য পাগল হয়ে যান, কিন্তু একটা কথা বলতে চাই যে আজকে শুনলাম যে এখানে অনেক চ্যানেল এসছে যারা গত বারো বছরে চোদ্দ বছরে তাদের কারোর দেখা পাওয়া যায় নাই।
কেন? আমার বাবা হত্যার বিচার চাই। আমি আট বছরে আমি আমার পরিবার যতটুকু কষ্ট ফেস করছি সব কষ্টের বিচার চাই। আমার বাবার সাথে যারা জড়িত ছিল আমার বাবার সকলের বিচার।
এবং আপনারা হয়তো বলবেন যে আপনারা
অনেকদিন হয়েছে যখন তারা এরকম করে জড়ো হতে পারেনি, কোনোরা তাদের কাছে দাঁড়াতেও চায়নি, আসতেও চায়নি, শুনতেও চায়নি তাদের কথা। এখন আমরা দেখছি যে মায়ের ডাক যে যেটা অসম্ভবকে প্রায় সম্ভব করে ফেলেছে, যে গুম যে আমাদের দেশে হয়েছে এটা এখন সর্বজন স্বীকৃত। আর যারা গুমের শিকার হয়েছিলেন, সেটা তাসকিন এখনই বললেন, অনেকে এখনো পাওয়া যায়নি, অনেক তথ্য এখনো সামনে আসেনি, কিন্তু দু একজনকে, দু একজনের বেশি এখন বেরিয়ে আসছে। গুম থেকে তাদেরকে উদ্ধার করা হয়েছে, সেই অবস্থা থেকে তারা বলতে পারছেন, জানাতে পারছেন সারা জাতিকে তারা কিসের মধ্যে দিয়ে গেছেন। আমি শুধু দুটো কথা বলতে চাই। একটা হচ্ছে যে তাসকিন যেটা বললেন যে বিচার অবশ্যই চাইতে হবে, তবে এই কমিশনের মাধ্যমে এই কমিশন করা এবং এই যে নতুন যে আমাদের যে গুমের ব্যাপারে যে আন্তর্জাতিক সনদ, সেটাও যে সেটার ক্ষেত্রে বাংলাদেশ এখন যে পক্ষ হয়ে গেছে, সেই দুটা পদক্ষেপের জন্য আমি আমাদের নতুন সরকারকে সাধুবাদ জানাচ্ছি। কিন্তু পাশাপাশি এবং এবং তারা যে প্রক্রিয়ার মধ্যে গেছেন সেটা হলো তদন্ত।
আজকে অধিকার
অধিকারের যে ডকুমেন্টেশন অনুযায়ী মোট সাতশো নয় জন ব্যক্তি গুম হয়েছে এই গত দু হাজার নয় সাল থেকে দু হাজার চব্বিশ সালের জুন মাস পর্যন্ত। এবং এই সংখ্যাটা অধিকার আজকে তাদের নাম সহ উন্মুক্ত করে দিচ্ছে অধিকারের ওয়েবসাইট এবং ফেসবুকে। এই ব্যক্তিদের মধ্যে একশো পঞ্চান্ন জন ব্যক্তি এখনো ফেরত আসেনি। আমরা দেখেছি যে গুমের গুমের শিকার যেসব ব্যক্তিরা ছিল তারা যদি কেউ ফেরত এসেছে তারা এত বছর কিন্তু কথা বলেননি। অগাস্টের পাঁচ তারিখের পর থেকে তারা কথা বলা শুরু করেছে। তো এরপরে আমরা এই যে সাতশো সাতশো নয় জন ব্যক্তির তথ্য ছাড়াও আরো আমাদের হাতে আরো পঞ্চাশ জন ব্যক্তির তথ্য আছে, যেটা আমরা এখন পর্যন্ত ভেরিফাই করতে পারিনি। তাছাড়া অগাস্টের পাঁচ তারিখ, জুলাই মাস থেকে অগাস্ট মাস পর্যন্ত আরো অনেক ছাত্র জনতা গুম হয়েছে বলে আমরা জেনেছি, যে তথ্যগুলো আমরা এখনো।
তারা প্রতি প্রতিদিন প্রতিনিয়ত সাহসের সাথে যদি রাস্তায় না দাঁড়াতেন তাহলে এই নিপীড়ক ব্যবস্থাকে আমরা আজকে যেভাবে চিনতে পেরেছি সেভাবে চিনতে পারতাম না। তাদের সাহস, তাদের তারা যেই হয়রানি অন্যায়ের মুখোমুখি হয়েছে প্রতিনিয়ত, তাদের গুম হয়ে যাওয়া সদস্যদের জন্য বিচার চাইতে গিয়ে সেই সাহসের যাত্রাপথ ধরেই কিন্তু আজকের এই বিজয়। তাই আমরা মায়ের ডাকের আজকের এই বিজয়ে মায়ের ডাকের অবদানকে ভুলে ভুলে যাওয়া একেবারে উচিত নয়, বরং তাদের যে অবদান সেটাকে শ্রদ্ধা ভরে উল্লেখ করে এবং যে ইতিহাস আপনারা লিখবেন আগামীতে, আপনারা মায়ের ডাকের সাহসের ইতিহাস ভুলবেন না আশা করি। এরপরে আমি যে কথাটা বলছি সেটা হচ্ছে যে অনেকেই বললেন যে দুটো গুরুত্বপূর্ণ পদক্ষেপ ইতিমধ্যে নতুন সরকার নিয়েছেন। এক হচ্ছে একটা কমিশন গঠিত হয়েছে, দুই হচ্ছে যে আন্তর্জাতিক এই বিষয়ে গুম বিষয়ে আন্তর্জাতিক যে কনভেনশন আছে সেটা সেটাতে বাংলাদেশ সরকার গতকালকে সই করেছে। দুটোই অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই।